আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and Hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দুপুরবেলা প্রচণ্ড গরম পড়তেছে এখন। আসলে এখন যেন এমন গরম পড়তেছে এটা আসলে বলার ভাষা নেই। এরকম গরম আমি কখনো এরকম দেখি নাই। প্রায় 40-42 ডিগ্রির মতো টেম্পারেচার। তো এখন ফাওমী মুরগির বাচ্চা চলে আসছেন, খামারিদের মাঝে ফাওমী মুরগির বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রচণ্ড যেহেতু এখন গরম, তাহলে খামারিকে মুরগিগুলো দেওয়ার সময় অবশ্যই ওই বুঝ মতো দিতে হবে। যেমন গায়ের মধ্যে কিন্তু জামা রাখা যাচ্ছে না, বিদ্যুৎ থাকে থাকে না, এরকম পরিস্থিতিতে চলতেছে। এভাবেই দিন কাটাচ্ছি, কাটাতে হবে, কিছুই করার নেই। তো খামারিকে সম্পূর্ণভাবে মুরগিগুলোকে দিব এবং কি মুরগিগুলো অনেক গরম হাঁপিয়ে গেছে। দেখা গেছে যে যে বাচ্চা আসার কথা 6টা বাজে, ওই বাচ্চাটা 11টা বাজে এসেছে। সেই জন্য বাচ্চাটা হাঁপিয়ে যাওয়ার কারণে মুরগিটাকে আমি ভালোভাবে পানি খাবার দাবার খেয়ে এরপর খামারিকে দিব। যেভাবে বাচ্চাগুলো আমার এখানে এসেছে, যদি আমি ওইভাবে দিতে যাই, দেখা যায় যে তাহলে বাচ্চাগুলো দুর্বল হয়ে যেতে পারে। সেজন্য খামারিকে আমি গ্লুকোজ এবং কি হিমিউনিটি বুস্টার দিয়ে মুরগিগুলোকে সুন্দরভাবে পানি খাইয়ে এরপরে খামারিকে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো চলে যাবে নোয়াখালী সদরে মাইজদিতে। তো খামারি আমার এখানে চলে আসছেন, সুন্দরভাবে প্যাকেটিং করছি, যেভাবে কোম্পানি থেকে এসেছে এর থেকেও আমি পাতলা করে দিয়েছি, যেহেতু গরমের সময় দেখা যায় যে একটা ঝুড়িতে 35 পিস করে মুরগি থাকে। এখন আমি যখন এটাকে 25 পিস করে দিব, তাহলে এটা অনেকটা লং টাইম যাবৎ জার্নি করতে পারবে। এবং কি আমি মুরগিগুলোকে ঠান্ডা পানি খাইয়ে দিয়েছি। ঠান্ডা পানি বলতে নর্মাল গ্লুকোজের পানি, যে এটা শরীর ঠান্ডা রাখবে এবং কি আপনার ইমিউনিটি বুস্টিং করবে, যাতে করে মুরগিগুলো ভালো টিকসই হতে পারে। সেজন্য সুন্দরভাবে আমি যেভাবে করা যায় সবচেয়ে ভালো হবে ওইভাবে করে দিয়েছি। এবং কি দুইটা কোয়ালিটির বাচ্চা আসছে, একটা হচ্ছে পাকিস্তানি ফাওমী, একটা আসছে মিশরীয় ফাওমী এবং কি টাইগার। তো খামারিদের মাঝে সুন্দরভাবে মুরগিগুলোকে আমি বুঝিয়ে দিলাম যেভাবে বুঝালে সবচেয়ে ভালো হবে, আপনার বাচ্চা একটাও কাটা যাবে না, মারা যাবে না। এইভাবেই আমি কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছি। অনেকেই মনে করতে পারেন যে ভাই এটা এত গরমে, আসলে জিরো বাচ্চাটা গরমে অতটা সমস্যা করে না। দেখা যায় যে যেখান থেকে বাচ্চাটা ক্যারি করবেন, যখন আপনার পরিবেশ ভালো থাকবে এবং কি পাতলা করে দেবে, তাহলে কিন্তু হবে না। দেখুন যে আমার সামনে যে মুরগির বাচ্চাগুলোকে আপনারা দেখতেছেন, এগুলো খুব সুন্দরভাবে পানি খাচ্ছে। দেখা যায় যে গরমের কারণে এগুলো এখন পানি দিলেই পানি খাবে। তো পানি যখন খাবে তখন এর শরীরের হিমিউনিটিটা অনেক বেড়ে যাবে এবং কি খুব সুন্দরভাবে আপনি এটা ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো এইভাবে এই খামারিদেরকে কালকে মুরগি দিয়েছি, যেমন প্রচণ্ড গরমের কারণে এভাবে আমি আমার এখানে পানি খাইয়ে এরপর খামারিকে মুরগি দিয়েছি। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন, আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি থেকে সোনালী ফাওমী টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।